উচিত। বা এই যে সুন্দরভাবে একটাকে যে লালন পালন করছেন, কোনো ইনজেকশন টিনজেকশন এই ধরনের তো কোনো কিছু পুশ করা হয় নাই?
না না, কোনো কিছুই নাই, না না, কোনো দানাদার খাদ্য খাওয়াইনি।
কি কি খাওয়াইছেন?
সাধারণত ধানের গুঁড়া, ভুট্টা আর হলো গমের ভুসি, এইগুলা খাওয়াইছি, আর বিশেষ করে জি জি জি।
হ্যাঁ, শুধুমাত্র এইটা খেয়েই এত বড় হয়েছে মাশাআল্লাহ। তার মানে
এবং গরমে কোনো ফ্যান ট্যানও ব্যবহার করি না আমি, হুম, সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, একটা ফ্যানও নাই এবং কিন্তু খামারটাও কিন্তু খুব যে ভালো মানের আধুনিক খামার সেরকম না, ভাঙাচোরাই বলা যায়।
না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তেসরা জুন দুই হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সুলতান চাচার খামারে। উনি মূলত একজন প্রান্তিক খামারি, আর এই খামারের ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার প্রভাকর পাড়াতে। উনি দীর্ঘদিন দীর্ঘ বছর একটা শাহিওয়াল গরুকে লালন পালন করে বেশ মোটা তাজাকরণ করেছে এবং কোরবানিকে এই কোরবানিতে পারফেক্ট রেডি হয়েছে। তো গরুটার জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে গরুটা বিক্রি করা হবে, কি কি খাওয়াইছে গরুটাকে ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব এই ফার্মের মালিক সুলতান মাহমুদ চাচার সাথে। আপনারা যে যেখান থেকে গরু বাছুর সার যাই কিনুন না কেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কেমন আছেন?
জি, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, আপনি তো মূলত একজন প্রান্তিক খামারি না?
জি জি
একটু জোরে জোরে কথা বলবেন।
জি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুলতান মাহমুদ।
সুলতান মাহমুদ চাচা।
জি।
আপনার ঠিকানা?
ঠিকানা, গ্রামের নাম হচ্ছে প্রভাকর পাড়া, থানা চাটমোহর, পাবনা, জেলা পাবনা।
জেলা পাবনা। আচ্ছা, আপনার কাছে তো আমরা খোঁজ পেলাম যে একটা বিশাল মাপের শাহিওয়াল ষাঁড় আছে এবং সেটা আমাদের ক্যামেরার পিছনেই আছে।
জি।
তো এই গরুটা সম্পর্কে একটু জানতে আসছি, দর্শকদের জানাতে আসছি, এটা কি অবস্থায় কেনা ছিল আপনার?
এটা আমার গত তিন বছর হলো কিনা, পঁচাত্তর হাজার টাকা দিয়ে আমি কিনছিলাম বাছুর, মানে সাত মাস বয়সে একটা বাছুর কিনছিলাম আর কি।
আচ্ছা, বাছুর কিনছিলেন পঁচাত্তর হাজার টাকা দিয়ে।
জি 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 জি।
তিন বছরে কি খাওয়াইছেন? তিন বছরে কত টাকা খাইছে মিনিমাম এ
তা মিনিমাম ছয় থেকে সাত লক্ষ টাকা খরচ হয়েছে।
টোটাল সবকিছু দিয়ে কেনার থেকে শুরু করে এ পর্যন্ত ছয় থেকে সাত লক্ষ টাকা খরচ অলরেডি হয়ে গেছে।
জি, সাত লক্ষ টাকা খরচ হয়ে গেছে।
পারফেক্ট রেডি হয়েছে গরুটা,
জি, রেডি হয়ে গেছে গরু।
বিশাল আকৃতি স্যার। আমার মনে হয় পাবনা জেলায় এত বড় আর সার নাই। কোনো নাম টাম দিছেন? প্রান্তিক খামারি তো নাম দেয়, লালু বলেন।
হ্যাঁ, লালু বলে ডাকি আর কি।
আচ্ছা, মাশাআল্লাহ, এই লাল রং আছে, লালু নামটা বেশ ভালো গেছে, দাঁতে টাতে চলে আসছে।
হুম, ডাকি।
কি কি সুযোগ দিবেন যারা কিনবে? অনেকেই ঈদের আগে ডেলিভারি নিতে চায়, তো কেউ যদি এই অবস্থায় বুকিং রাখে ঈদের আগে ডেলিভারি চায়, দিবেন?
হ্যাঁ, আশেপাশে হলে তো আমরা হয়তো পৌঁছা দিতে পারি।
আশেপাশে বলতে বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলেই দিতে হবে।
গাড়ি ঠিক করে দেওয়া যাবে না, পৌঁছায় একটু কষ্ট করা যাবে না,
যখন কথা হবে তখন।
ইনশাল্লাহ মোবাইলে আলোচনা করতে হবে।
জি জি
তো চলেন আগে আপনার গরুটা দেখি কেমন প্রস্তুত করেছেন, গরুটা আমাদের দেখান, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। আচ্ছা, মাশাআল্লাহ, বিশাল আকৃতির, দানব আকৃতি বলা যায়, লাল টকটকা রঙের একটা দৈত্যকার গরু আমাদের সামনে নিয়ে আসলেন। এটাই সেই আপনার শখের লালু।
জি জি
লালুকে লালন পালন করতেছেন কত বছর বললেন?
তিন বছর যাবত।
তিন বছর যাবত লালন পালন করছেন এবং এটাকে বাচ্চা কিনেছিলেন পঁচাত্তর হাজার টাকা দিয়ে।
জি জি পঁচাত্তর হাজার টাকা দিয়ে বাচ্চা কিনেছিলাম।
তিন বছরে আনুমানিক খরচ লাগছে কত একে খাওয়াতে
তা প্রায় সাত লক্ষ টাকা গেছে।
সব মিলিয়ে? মানে ওর কেনার থেকে শুরু আজ পর্যন্ত ওর খরচ সাত লক্ষ টাকা।
জি জি হুম সাত লক্ষ টাকা শুধু খাদ্য গেছে আর কি।
শুধু খাদ্য খাবার খাইছে, আপনার পরিশ্রম বাদ।
জি, আমার পরিশ্রমের মূল্য ধরা হয়নি।
আচ্ছা, আপনি শখ করে পালছেন, আপনারটা বাদই দিয়ে দেবো আমরা।
জি জি
তো এর ওজন আছে কতটুকু ধারণা করতেছেন? আশপাশের লোকজন এসে কতটুকু ধারণা করে?
তা প্রায় এক টন আছে।
এক টন লাইভ ওয়েট।
জি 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 হ্যাঁ, অনেক লোক আসে।
আশপাশের থেকে লোকজন আসে না দেখতে? গরু দেখতে লোকজন আসে।
জি,
আচ্ছা, এটার এক টন আছে, তাহলে আপনারা আমার হচ্ছে লাইভ ওয়েট বাদ দিয়ে যদি শুধু মাংসের হিসাব করা যায় কত মণ মাংস আছে?
অনেকেই আইডিয়া করছে মাংসই আঠারো বিশ মণ এরকম হবে, মাংস মাংসর কথা বলছে।
আঠারো থেকে বিশ মণ শুধু মাংসই আছে। এটা যদি বিক্রি করেন এখন কেউ নিতে চায়, এর দাম হাঁকাচ্ছেন কত, দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, দশ লাখ টাকা চাইছি,
দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা আপনি চাচ্ছেন। এর ভিতর কি আলোচনার সুযোগ আছে?
আলোচনার সাপেক্ষে হয়তো বিক্রি করা যাবে।
বিক্রি করা যাবে।
হ্যাঁ
বাইরের যদি কোনো কাস্টমার নেয়, আমাদের প্রোগ্রাম দেখে যদি কেউ আসে, আসলে কি কি সুযোগ সুবিধা দেন? থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে তো নাকি? এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, দাম চাইছেন দশ লক্ষ, দরদাম করে দর্শকরা কিনবে। আঙ্কেলের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven double one nine seven two nine seven two double four one
Zero one seven double one, একটু ক্যামেরার দিকে ঘুরবেন। আচ্ছা, আরেকবার বলবেন। Zero one seven.
zero one seven double one nine seven two double four one.
হুম হুম এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে কি? ইমো হোয়াটসঅ্যাপ চালান?
না, হোয়াটসঅ্যাপ নাই, এতে বাটন ফোন।
ছেলের নম্বর আছে, দিয়ে দিব ওই স্ক্রিনে।
জি জি হ্যাঁ হ্যাঁ দিতে পারেন।
ওইটাতে চাইলে ইমোতে কেউ ভিডিও কলে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ, নাকি?
হ্যাঁ জি
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিতে পারবেন? আমি নাম্বার দিয়ে দিব, সব আমার কাছে আছে।
হুম আচ্ছা।
দর্শকদের কিছু বলতে চান, খামারিদের কিভাবে গরু বাছুর লালন পালন করা উচিত, বা এই যে সুন্দরভাবে একটাকে যে লালন পালন করছেন, কোনো ইনজেকশন টিনজেকশন এই ধরনের তো কোনো কিছু পুশ করা হয় নাই?
না না, কোনো কিছুই নাই, না না, কোনো দানাদার খাদ্য খাওয়াইনি।
কি কি খাওয়াইছেন?
সাধারণত ধানের গুঁড়া, ভুট্টা আর হলো গমের ভুসি, এইগুলা খাওয়াইছি, আর বিশেষ করে।
হ্যাঁ, শুধুমাত্র এইটা খাই এত বড় হয়েছে মাশাআল্লাহ।
জি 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 এবং গরমে কোনো ফ্যান ট্যানও ব্যবহার করি না আমি।
তার মানে আচ্ছা আচ্ছা, একটা ফ্যানও নাই, এবং কিন্তু খামারটাও কিন্তু খুব যে ভালো মানের আধুনিক খামার সেরকম না, ভাঙাচোরাই বলা যায়।
হুম, সমস্যা হয় না। না,
তো এবার এর মধ্যেই আছে লালু না?
জি জি এর মধ্যে আমি লালন পালন করি।
এর মধ্যেও সুখে শান্তিতেই আছে। তো অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর একটা গরু আমাদের দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।